সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই বরাবর এক সপ্তাহ নেই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আপনারা সকলে জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই ফ্রিজিয়ান বকনার কারখানা এবং আতুরঘর বলা হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটকে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এবং সুন্দর সুন্দর খামারের উপযোগী, পালনের উপযোগী যে ফ্রিজিয়ান বকনা, ফ্লেকভি, মুন্ডি এবং জার্সি যে বকনা বাচ্চাগুলো আছে, এই বকনা বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে আগের তুলনায়, বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একবার লোকেশনটা জানিয়ে দিই, যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাবো, আজকে আপনাদের সেই বগুড়া দুপচাঁচিয়ার ভাইরাল ব্যাপারী তার লাটে চলে এসেছি।
আজকে হেভি।
মাশাআল্লাহ, আজকে অনেকগুলো কালেকশন আছে, তার মুখে শুনি যে কেমন কি দরে কেনা বেচা চলতেছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য আগে আছে, বাজার কম ভাই, গরু প্রতি 10,000 করে কম।
গরু প্রতি 10,000 টাকা করে কম।
হ্যাঁ, গরু প্রতি 10,000 করে কম
তার যারা কিনবে তাদের জন্য কি বলবেন, এটা কি উপযোগী সময়?
ভাই। এটা একবারে একবার কৃষক এখন একবার ফুল কাটা মেরে সেজন ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
10টা, তার মধ্যে গায়ে বাচ্চা আছে ওই পাশে।
10 পিস। গাই বাচ্চাও আছে না?
হ্যাঁ, রেডি মুখ না একটা আছে, আর আপনি 2-1 মাসের মধ্যে এটা আসবে 5-6টা।
রেডি বকনা কয়টা আছে ভাই আজকে? এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কথায় লো থেকে হাই বাজেট সব ধরনের মালই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ধরনের গরু আছে
কোন সাইড থেকে আমাদেরকে দেখাবেন?
ভাই, ছোটোর থেকে দেখান হোক।
ছোট থেকে শুরু করবেন?
হ্যাঁ
এই যে মাশাল্লাহ, ছোট থেকেই শুরু করব। প্রথমে সিরিয়ালে 1 নাম্বার,
হ্যাঁ, দেখেন বাচ্চার মাজা টাজা সব দেখান ভাই, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতে কি ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন,
এই যে কান দেখলে বুঝতে পারবেন যে এগুলো জাতে মানে কি।
হ্যাঁ চামড়া দেখান, একবার রসুনের চোষা দেখেন,
চামড়া দেখেন মাশাল্লাহ, বডির টাকচারটা দেখেন একবারে রসুনের চোচার মতো।
একবার রসুনের চোষার মতো ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ, যাদের লো বাজেট তাদের জন্য কিন্তু এই বকনা বাচ্চা একবারে স্ট্রেট কাট দেখেন, একবারে সমান মাশাল্লাহ।
বাচ্চার মাজাটা খুব চড়া। হ্যাঁ দেখেন ফুল রাউন্ড নেই ভাই, একবার স্ট্রেট।
এই যে তলাবাটগুলো একটু দেখাই দিই আপনাদেরকে পিছন থেকে, এই যে চারটা বাটি কিন্তু সমান মাশাল্লাহ। এই যে দেখেন ছোট বকনা বাচ্চা। ভাই কেমন চাওয়া হচ্ছে এটার দাম?
এর দাম চাচ্ছে ভাই 85,000, কেউ যদি নাই ভাই 70 পার হওয়া লাগবে।
85,000 চাওয়া দাম, 70,000 প্লাস যাইতে হবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
70,000 প্লাস গেলে এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ দেখেন, দেখার মতো একটি বকনা কিন্তু। এই যে দেখেন, এর মধ্যে দেখাবো সিরিয়ালে 2 নাম্বার। ভাই এটা কি রানী শঙ্কর নাকি?
ভাই, একবারে রানি হলস্টাইন ফ্রিজিয়ান।
একবারে রানী হলস্টাইন ফ্রিজিয়ান মাশাল্লাহ।
দেখেন ভাই, চোখ টোক সব গোলাপি হয়ে গেছে ভাই।
এই যে দেখেন
চোখ টোক সব গোলাপি হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হতে পারে এগুলোর?
ভাইটার বয়স আনুমানিক ৮ থেকে ৯ মাস প্লাস।
৮ থেকে ৯ মাস প্লাস এরকম বয়স মাশাআল্লাহ, ৮ থেকে ৯ মাস প্লাস। তলাবাটগুলো একটু টেনে টেনে দেখায় মাশাআল্লাহ।
দেখান
চার বাট কিন্তু চার জায়গায় আছে, দেখার মতো বাচ্চা।
দেখান চামড়া দেখান, একবারে দেখেন কতটা পাতলা দেখান, একবারে পাতলা দেখেন।
এই যে দেখেন একেবারে পাতলা রসুনের চোচার মতো দেখা যাচ্ছে। মাজার টাক্সারটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই বাচ্চাগুলো মাশাআল্লাহ কেমন। ভাই কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
ভাই দাম চাই 1,25,000।
1,25,000 চাওয়া দাম,
হ্যাঁ কেউ যদি নেয় ভাই 112 হতে পারে।
1,12,000 টাকা পড়বে। এই যে দেখেন 1,12,000 টাকা পড়বে বলতেছে ভাই মাশাআল্লাহ। দেখেন সিরিয়ালে 2 নাম্বার বকনা, এগুলো কিন্তু আপনার যাতে মানে সেরা।
দেখেন একবারে হাই কোয়ালিটি ভাই, মাজা দেখেন, মাজার উপর কলসি বসানো হবি।
এই যে দেখেন মাজার টাকচারটা একটু ভালো করে দেখায়, যাতে মানে সেরা বকনা কিন্তু এগুলো,
গরু বড় হলে হয় না, গরু জাত পার্সেল লাগবে।
জাত পার্সেন্ট লাগবে না।
হ্যাঁ
সিরিয়ালে 3 নাম্বার। ভাই এটা মুন্ডি নাকি?
একবারে মুন্ডি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, আর বড় মুন্ডি হয় না দেখান, খুবটা দেখান, আর ঠোঁট মোট সব গোলাপি হয়ে গেছে দেখেন।
একবারে মুন্ডি না? এই যে দেখেন মাথা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা তো একবার ঝুটি বাঁধা যাবে মনে হচ্ছে এরকম, অরিজিনাল না?
হ্যাঁ ভাই এটা একবারে অরিজিনাল মুন্ডি, জন্মগত মুন্ডি। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে জন্মগত মুন্ডি, অনেকে মুন্ডি বানায় কিন্তু এই যে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবো অরিজিনাল মুন্ডি, জন্মগত মুন্ডি কিন্তু এটা মাশাআল্লাহ।
জন্মগত মুন্ডি।
এই যে তলাবাটগুলো একটু দেখাই যে আপনাদেরকে ভালো করে, তাহলে কিন্তু বুঝতে পারবেন চারটা বাট একেবারে সমান।
তলা বাটটা দেখান
ভাই এটার বয়স আছে কত মাস?
ভাইটার বয়স ৮ মাস প্লাস।
৮ মাস প্লাস। কেমন কি দাম রাখছেন এটা?
ভাইটার দাম যদি কেউ নেয় ভাই 90,000 টাকা দাম পড়বে।
90,000 টাকা পড়বে, 90,000 টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটি মুন্ডি, মুন্ডি বকনা মাশাআল্লাহ দেখার মতো, নিলে 90,000 টাকা পড়বে এটা।
দেখান চামড়া দেখাটা দেন একবার রয়েছে চামড়াটা দেখান, দেখেন দেখেন
এই যে বসুন্ধরা টিস্যু একবারে দেখেন মাশাআল্লাহ। দুইটা তিনটা বকনা পাইলে লাভ নাই, একটা জাতের বকনা পালতে হবে কিন্তু মাশাআল্লাহ। এই মুহূর্তে দেখাবো সিরিয়ালের 4 নাম্বার,
কোন 100 বার হলে ভাই।
4 নাম্বার দেখাবো। ভাই সাইডে কথা বলতেছে, বলুক, আমরা একটু দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ সিরিয়াল 4 নাম্বার। ভাই এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এই যে মাথা দেখেন, ঘাড়ের গদ্দান টদ্দান সবগুলো দেখলেই বুঝতে পারবেন যাতে কি এগুলো।
চারটে তলা ভাত দেখান।
তলাবারটা দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন রাখছেন এটার দাম?
এটার দাম চাচ্ছে ভাই 1,10,000।
1,10,000 চাওয়া দাম,
হ্যাঁ কেউ যদি নেয় 1,02,000 টাকা ফিক্স দাম পড়বে।
1,02,000 টাকা ফিক্সড দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই ভিডিওর শেষে নাম্বার থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এতক্ষণ দেখালাম 4 পিস, আরো দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন
এই যে ফ্ল্যাগ বিবে দেখান
এটা এসিআই এর বীজ নাকি ভাই?
ভাই, এটা অরিজিনাল এসিআই বিতে ফ্ল্যাগ বি দেখেন, গদ্দানটা দেখান, খালি গরু হলে হবে না, আর মুখ মাথাটা দেখান একবারে 100-র ভিতরে 100।
এসিআই বীজ। এই যে ফ্ল্যাগ বি দেখেন, আপ গদ্দান দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা। এই যে মাথাগুলো দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল ফ্ল্যাগ বি।
হাত পা গুলো দেখান একবার, দেখেন দুই হাত দেখেন কতটুকু মোটা দেখান।
এই যে দেখেন মাশাআল্লাহ, এখনই কি অবস্থা দেখেন। কত মাস বয়স ভাই?
আরে বয়স কল 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস, 9 মাস প্লাস।
হ্যাঁ
একবারে ফ্ল্যাগ বির একটা দেখা যাচ্ছে ফ্ল্যাগ বি বকনা মাশাআল্লাহ।
চারটে তলা আবার দেখান,
এই যে তলাবারটা দেখাই ভালো করে। ভাই কেমন দাম রাখছেন এটা?
মাথাটা দেখান ভাই। এটা দিয়ে কেউ নেয় ভাই 1,35,000 টাকা ফিক্স দাম পড়বে ভাই, একবার ফিক্স রেট।
1,35,000 ফিক্স, দামাদামির সুযোগ নাই,
না ভাই কি সীমিত দিয়ে 1000 টাকা ছাড় দাও, সম্মানে করবে। হ্যাঁ
সম্মানই করা যাবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটি ফ্ল্যাগ বিবি।
ওর কান দেখা, কানের মধ্যে কত পছন্দ দেখান, দেখা
ভাই কতদিন পরে এগুলো হিট আসতে পারে? এটা
ভাই। এটা তাও 3-4 মাস লাগবে ভাই।
3-4 মাস খাওয়াতে হবে, 3-4 মাস খাওয়াতে হবে।
হ্যাঁ
যেহেতু বাচ্চা দেখেন এখনই কি অবস্থা, হাত পায়ের কোয়ালিটি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ।
দর্শক নিলে হয়তো 5,000 মডেল দেখান, দেখান একদম স্ট্রেট দেখান দশ।
এই যে দেখেন পাছাড়িটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন ফ্ল্যাগ বির একবারে অরিজিনাল ফ্ল্যাগ বি তো ভাই,
হ্যাঁ একবার অরিজিনাল বিয়ার বিল ফ্লেকভি ভাই, মুন্ডি হলে হয় না, দেখেন মুন্ডি ছাড়া কাকে বলে ফ্লেকভি।
অরিজিনাল না? এই যে দেখেন ফ্ল্যাগ বি একবারে কোয়ালিটি সম্পন্ন, মাথাটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ, একেবারে নজর কাড়া একটি বাচ্চা অবশ্যই।
মাথাটা পুরোটা দেখেন একবারে সাদা। হ্যাঁ
এরপরে দেখাবো সিরিয়ালে 5 নাম্বার 6 নাম্বার। ভাই এটা কি জাত?
বাঘাবাড়ি জার্সি ভাই।
জার্সি।
হ্যাঁ একবার বিয়ে বাঘাবাড়ি জার্সি।
এই যে দেখেন এটাও বকনা না?
হ্যাঁ ভাই এটাও বোক না, না ভাই এখনো দাঁতে এনে রেডি বাচ্চা, একবারে রেডি।
এটাও বকনা। বয়স হয়েছে কি এটার? রেডি, হিট আসছে?
এটা আছে ভাই, বীজ দেয়নি।
দেয়নি না?
না না হ্যাঁ হ্যাঁ
বাড়িতে নিয়ে গিয়ে দেওয়া যাবে, বাড়িতে নিয়ে গিয়ে বীজ দেওয়া যাবে মাশাআল্লাহ। এই মতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে মানে সেরা একটি লাল জার্সি। ভাই কেমন দাম রাখছেন এটা?
ভাই এটা সীমিত ফিক্সড ভাই পড়বে একবারে 95,000 টাকা, একবার 95,000
95,000 টাকা হলে দেওয়া যাবে, 95,000 টাকা হলে দেওয়া যাবে। এই যে দেখায় একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এটা। এবার সিরিয়ালের শেষ বকনা একটা দেখাবো, রেডি বকনা, একবারে একবারে রেডি, একবারে রেডি।
ভাই, একবারে রেডি, দাঁতেই না এখনো।
ভাই এটা হিট আসছিল,
হ্যাঁ ভাই এটা আছে কিন্তু বীজ দেয়নি ভাই।
হিট আসছিল, বীজ দেয়নি।
না না
এই যে দেখেন হিট আসছিল কিন্তু বীজ দেওয়া হয়নি। বয়স হয়েছে কি?
না ভাই বয়স হয়নি ভাই, না না না।
বয়সও হয়নি না মাশাআল্লাহ।
সামসা দেখান একবার, রসুনের শোষার মতো দেখান, দেখান
এই যে দেখেন চামচোকাগুলো দেখেন, তলাবারটা একটু দেখাই দিই, আপনারা বলেন যে ভাই তলাবারটা একটু ভালো করে দেখান। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন দাম রাখছেন এটা?
ভাই। দাম রাখছি ভাই 1,15,000, কেউ যদি নেয় ভাই 1,05,000 টাকা দাম পড়বে।
1,05,000 ফিক্সড, কিছু দামাদামির সুযোগ থাকবে, অল্প কিছু সীমিত।
হ্যাঁ
ভাই নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ 01306061534।
01306061534, এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সমস্যা নেই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে মাশাল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম।